ধর্ম তৈরি আছে। আকবর বাদশাহ একটা ধর্ম তৈরি করেছিলেন, তার নাম হচ্ছে দ্বীনে ইলাহি। তো মুসলমান হয়ে যখন ধর্ম তিনি একটা তৈরি করলেন, তাকে তো বলতে হবে লোককে যে আমার ধর্মে আপনারা ঢুকুন। তো আমার ধর্মে আপনি প্রবেশ করুন বলতে গেলে নিজেকে তাই আগে ঢুকতে হবে। রাজা রামমোহন রায় যদি বলেন তোমরা আমার ধর্মে এসো আর আমি হিন্দু থাকবো, তা তো হয় না, তাকে আগে হতে হয়েছে, তারপর সে অন্য লোককে ডেকেছেন। তো আজকে আমাদের ভারতবর্ষের সমস্ত মানুষকে শেখানো হচ্ছে যে আকবর, মুসলিম বাদশাহ আকবর, তিনি এই ধর্ম তৈরি করেছিলেন, এটা আছে। তো তাকে এখনো মুসলমান বলে যে চালানো হচ্ছে যে তিনি মহামতি আকবর, মুসলমানদের মধ্যে সবচেয়ে, তিনি আর মুসলমান থাকতে পারেন? আমি Golam Ahmad murtaza, আমি যদি হিন্দু হয়ে যাই, আমি যদি খ্রিস্টান হয়ে যাই, ইহুদি হয়ে যাই, তবু আমাকে বলবেন মুসলমান। এ কোন দেশি সভ্যতা, এ কোন দেশি ভদ্রতা? অতএব তাকে আমরা হিন্দু বলেই চালাচ্ছি, আর আকবরকে আমরা মুসলমান বলেই চালাচ্ছি। এরকম ধর্ম আরও তৈরি হয়েছে। যেমন ধরুন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, উনি একটা ধর্ম তৈরি করেছিলেন, সে ধর্মটার নাম অনুশীলন ধর্ম, সেটাও চলল না। আরও ধর্ম আছে, এই গুরু নানক ধর্ম তৈরি করেছেন, সেটার নাম শিখ ধর্ম, সেটা কিন্তু টিকে আছে। সেটা টিকে আসার একটু কারণ আছে, তারা বডিটা পুরো ইসলাম রেখেছে, অর্থাৎ মুসলমানদের দাড়ি থাকে, এদেরও দাড়ি আছে, মুসলমানদের মাথায় টুপি পাগড়ি থাকে, এদেরও মাথায় টুপি আছে, এই পাগড়ি আছে, কিন্তু টুপিটা একটু দেখা যেত, এরা ফিতের মতো এমন একটা বাঁধে যাতে মনে হয় যেন ভেতরে টুপি আছে, টুপি কিন্তু নেই। তাহলে দেখা যাচ্ছে ওদের পোশাক একদম মুসলিম ড্রেস, অর্থাৎ মুসলমান লম্বা ড্রেস পরে, ওরাও লম্বা ড্রেস পরে, মুসলমানরা মেয়েরা তারা সালোয়ার কামিজ পরে, ওরাও সালোয়ার কামিজ পরে। মুসলমানদের মহিলারা তাদের মাথার চুল এবং বুকের শোভনস্থল আচ্ছাদনের জন্য তারা একটা এক্সট্রা কাপড় ইউজ করে, সেটাকে ওড়না বলা হয়। শিখদের তখনও ছিল, আজও আছে। পুরো ইসলামী ড্রেসটা ওরা নিয়েছে। তাহলে দেখা যাচ্ছে বডিটা, একদিন স্বামী বিবেকানন্দ বলেছেন যে হিন্দু ধর্মকে টিকিয়ে রাখতে গেলে তার বডিটা ইসলাম হতে হবে, Islamic body and the Vedantic heart. এটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন, এটা স্বামী বিবেকানন্দের নীতি। তো যাই হোক, আমরা এটাই বলতে চাইছি যে অনেক কিছু দিয়ে গেছেন মুসলমানদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু অমুসলমানদের যা দিয়ে গেছেন সেটারও তো তুলনা মেলা ভার, অনেক কিছু দিয়ে গেছেন। আপনারা জানেন যে মুসলমানরা তারা হাতে হাতে করমর্দন করে, হ্যান্ডশেক করে।
কিন্তু ভারতবর্ষে হ্যান্ডশেক পাইকারিভাবে সবার সাথে করবে, উপায় নেই। এ মুচি, এ বাগদি, এ হাড়ি, এর সাথে হাতে হাত দেবো কী করে? আর মুসলমানদের একটা জিনিস আছে, বুকে বুকে মেলা, এটাকে মোয়ানাকা বলা হয়, আর এটা বাংলায় আলিঙ্গন বলা হয়, পক্ষলগ্ন। এটা একটা ঔদার্যের লক্ষণ। দেখবেন এই যে দুর্গাপুজো হয়ে গেল, গতকাল শেষ হয়েছে, দুর্গাপুজো শেষ হয়েছে। দুর্গাপুজোর পর যে স্কুল খুলবে, কলেজ খুলবে, ইউনিভার্সিটি খুলবে, ব্যাংক খুলবে, অফিস খুলবে, অফিসার তিনি ব্রাহ্মণ, অথচ দরওয়ান সে শিডিউল কাস্ট, বুকে বুকে মেলা হচ্ছে। এই বুকে বুকে মেলাটা কিন্তু ইসলাম থেকে নেওয়া, মনে রাখবেন। যে আমরা ওইটা বলতে বলতে একটু অন্যদিকে একটু চলে এলাম, যে উনি আরবিসিকে কি করলেন। আরবিসিকে যখন বিদায় হয়ে যাচ্ছেন তখন উনি বললেন, দেখো আমরা এইগুলো আমরা ছেলেকে কালীর কাছে বলি দেওয়াটা বন্ধ করে দিয়েছি, আমরা বালিকাগুলোকে কুমিরকে খেতে দিতা, কুমিরকে খাওয়ার জন্য নদীতে নিক্ষেপ করে দেওয়া, এটাও আমরা বন্ধ করে দিয়েছি। আর আমরা বন্ধ করে দিয়েছি এই বেদ যারা পড়েছে তাদের জিভ কেটে দিয়েছে, আর বেদ যারা শুনেছে শীষে গলে ঢেলে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে গেছে, এটা আমরা বন্ধ করে দিয়েছি। আজ আমাদের গোটা ভারতবর্ষে প্রত্যেকটা স্কুলে আজকে যে কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি, জৈন, বৌদ্ধ, সাঁওতাল, কোল, ভিল, ওই মুচি, বাগদি, মেথর, ডম, হাড়ি, সবাই আজকে সংস্কৃত পড়তে পারছে। এটাও মুসলমানদের অবদান। যদি মুসলমান শাসন না আসতো বলে একই কথা, কে কি ভাষা শিখবে, সে যত ভাষা শিখবে সে পণ্ডিত হবে। যদি অত ভাষায় কথা বলতে পারেন, অত ভাষায় লিখতে পারেন, এ তাদের এইভাবে দাবিয়ে রাখবে, এটা তো হয় না। এটাও মুসলমানদের অবদান। এগুলো আমাদের বলবার নেই। আমরা যারা বক্তা আছি আমরা সব বড় বড় কোরআন থেকে যা আওড়াই, কিন্তু দেশের ইতিহাস সম্পর্কে আমরা অনেকের আমাদের খোঁজ খবর নেই। আমরা যদি এগুলা বলতাম, আমার মনে হয় মিলন মৈত্রী অনেক এগিয়ে যেত, ওই পরিমাণটা অনেক বেড়ে যেত। তাহলে দেখতে পাওয়া যাচ্ছে যে এই রাজা রামমোহন রায় যখন বিদায় নিয়ে চলে আসছেন, বলে বাবা আমরা সতীদাহ প্রথাটাও বন্ধ করতে গেলাম, কিন্তু আমাদের একটা ধোকা দিয়েছিল। যারা পুরোহিত হয়ে যারা এসেছিলেন ওই প্রতিনিধি হয়ে, তারা আমাদেরকে একটা অসত্য কথা বলেছিল। বলে কি? বলে আমরা কাউকে পোড়াই না, কোনো বিধবাকে পোড়াই না, ওরা স্বেচ্ছায় নিজে স্বামীর সঙ্গে নিজের প্রাণ দেয় স্বেচ্ছায়। বললে হ্যাঁ।
তো স্বেচ্ছায় পুড়ে এটা বন্ধ করা যায় না? বলে যদি বন্ধ করে দিই তাহলে ওরা বিষ খাবে, তো সে তো মৃত্যুই হবে। তা বিষ খাওয়ার চেয়ে ওরা আমাদের ধর্মে এটা আছে, সে স্বর্গ পাওয়ার জন্য যদি এই কষ্টটুকু করে তাই করতে দিন। তখন মুসলমান মৌলানা মুফতিরা পরামর্শ করলেন যদি আরও কিছুদিন সময় দাও, একটা কৌশল করো। কি? ঠিক আছে, তাহলে তোমাদের সতীদাহর অনুমোদন রইল ততদিন যতদিন আমরা দেখব যে পূর্বার সময় যখন গায়ে কাপড়, গায়ের চামড়ায় যখন আগুন লাগে, আর তখন যদি বাবারে আমায় বাঁচা গো, আমি মরে গেলাম গো, এইরকম যদি আমরা আমাদের পুলিশে শুনতে পাই তাহলে কিন্তু সব প্রাণদণ্ড হয়ে যাবে। আর যদি চুপি চুপি দেখি যে হ্যাঁ মারা গেলেন, তাহলে দেখা যাবে যে ঠিকই আপনাদের দাবি ঠিক। তারা অনুমান করতে পারলেন যে নিশ্চয়ই কাঁদবে, আর নিশ্চয়ই তখন আমরা বলবো যে তো মানুষ খুন করা সমান, অত তোমাদের প্রাণদণ্ড হবে। কিন্তু পুরোহিত যারা তখন ছিলেন তারাও বুদ্ধি রাখতেন, তারা তখন দেখলেন যে যখনই বাবারে বাবারে করবে তার আগে থেকে এত জোরে ঢোল বাজানো হতো, এত এত জোরে শাঁখ বাজানো হতো, এত জোরে ওই কি বলে একটা ওই শব্দ কাই নানা কাই নানা করে শব্দ করে, ওই সেগুলো জোরে বাজানো হতো যে আওয়াজ শোনা যেত না। আর হই হই করে চিৎকার করা হতো, ওই কি বলে অমক সতী কি জয়, অমক সতী কি জয়, যাতে কোনো রকম আওয়াজ শুনতে না পাওয়া যায়। তবুও আমরা তখন ঠিক করলাম এটা আমরা বন্ধ করবই। কিন্তু তখন সিরাজউদ্দৌলা শহীদ হয়ে গেলেন, আর আমাদের রাজত্ব শেষ হয়ে গেছে। এখন আর সিরাজউদ্দৌলার কোনো কম্ম নয়, এখন হচ্ছে ইংরেজদের কম্ম। এখন লর্ড উইলিয়াম বেন্টিক হচ্ছে তোমাদের বাংলার বড়লাট। তাকে ধরে যদি তোমরা লন্ডন থেকে ইয়ে আনিয়ে দিতে পারো, যেটা বন্ধ করতে পারো, তাহলে কোটি কোটি হিন্দু মহিলা পৃথিবী প্রলয় দিনের আগে পর্যন্ত বাঁচতে থাকবে। বললে আমি আপনাদের পা ছুঁয়ে ইয়ে করছি, আমি শপথ করছি, আপ্রাণ মানে যা, আমি আপ্রাণ চেষ্টা করব যাতে মহিলাদের পুড়িয়ে দেওয়ার সিস্টেমটা ভারত থেকে উঠে যায়। উনি বাড়ি গেলেন, বাড়ি গিয়ে তারপর দেখা করলেন লর্ড উইলিয়াম বেন্টিকের সঙ্গে। লর্ড উইলিয়াম বেন্টিককে বললেন, স্যার আমি কিছু কথা বলবো। বলে বলো। বলছি আপনার সভ্য জাতি, আপনারা আমাদের ভারতকে কত সভ্য করেছেন, আমাদের ভারতকে কত সুন্দর থেকে সুন্দরতর করছেন, কত উন্নত করেছেন, কিন্তু মানুষকে পুড়িয়ে দিচ্ছে, আপনার কিছু বলছেন না। ও এই কথাটি বলতে এসছো তুমি? তুমি তো আমাদের শত্রু। কি শত্রুতা করলাম স্যার? বললে তোমরা জানো মুসলমানরা 700 বছর আর রাজত্ব করেছে, তারা এটা তুলে দিই, আর আমরা যদি তুলে দিই তো সব অমুসলমানগুলো একসঙ্গে আমাদের বিদ্রোহী হয়ে যাবে, আমাদের পাত্তারি গুটিয়ে চলে যেতে হবে। এই ব্যবস্থাটা করতে এসছো? বলে স্যার আপনি জানেন না, স্যার আপনি জানেন না যে যাকে পুড়িয়ে দেন তার সঙ্গে সঙ্গে কতগুলো লোক মুসলমান হয়ে যায়, সেটা জানেন না? বলে কী করে? মুসলমানদের তোকে ভাই সাহেব বলা হতো। ভাই সাহেবরা বলে বাড়িতে কান্না হচ্ছে কেন? 10-12টা একদম মৌলবীর মতো লম্বা লম্বা ড্রেস পরে সব চলে যেত। তখন বলতো ওদের বাড়ি কর্তা পড়ে গেছে, একটু ডেকে দেন, দেখা করবো। আর বাবা কাঁদছো কেন গো? তা বলে কাঁদছি, আমাদের বাবা মরে গেছে বলে তাই কাঁদছি। বলে আহা হা হা, মরে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আহা মরে গেছে। তো একটা কথা বলছিলাম বাবা, সবাই তো মরবো, আমরা সবাই মরবো, কেউ বাঁচব।